আরজিকরের খবরে রাজ্যের বন্যার খবর কিন্তু পিছনে চলে যাচ্ছে, অথচ ভয়াবহ বন্যার কবলে পশ্চিমবঙ্গে মৃত্যু বেড়ে উনিশ, দুর্গত পঁয়তাল্লিশ লক্ষ, বহু ব্লক বিচ্ছিন্ন। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে গতকাল বুধবার। ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে ছাড়া জলে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলার বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়েছে। অন্যান্য বাঁধ থেকে বিপুল পরিমাণে জল ছাড়ার প্রভাব পড়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলায়। সব মিলিয়ে বন্যার কবলে পড়েছে দক্ষিণবঙ্গের বারোটা জেলার বিস্তীর্ণ অংশ। সরকারি মতে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা অন্তত পঁয়তাল্লিশ লক্ষ। গত শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে শুরু হওয়া বৃষ্টি, দুর্যোগ এবং চলতি বন্যার কারণে মোট উনিশ জনের মৃত্যুর খবর এসেছে। কারো মৃত্যু হয়েছে মাটির দেওয়াল চাপা পড়ে, কারো মৃত্যু হয়েছে জলে তড়িদাহত হয়ে, সাপের কামড়েও মৃত্যু হয়েছে অনেকের। পশ্চিম মেদিনীপুরের কেশপুরে জলে ডুবে মৃত্যু হয়েছে দশ বছরের এক শিশুর। বড় সড়ক থেকে গ্রামীণ রাস্তা সবই জলমগ্ন হয়ে পড়ায় বহু ব্লকের সঙ্গে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হুগলির খানাকুল, পুরশুড়া, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সহ বহু ব্লক রয়েছে এই তালিকায়। নবান্ন জানিয়েছে মোট এক লক্ষ চুয়াল্লিশ হাজার মানুষকে প্রশাসনিক উদ্যোগে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রাজ্য এবং কেন্দ্রের বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজে নেমেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দুপুরে বন্যা দুর্গত হুগলির পুরশুড়া এবং গোঘাট, আরামবাগে পৌঁছে যান। তিনি বলেছেন, পরিকল্পিতভাবে বাংলার এই ম্যানমেড বন্যা করা হয়েছে। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত। ডিভিসির বাঁধ থেকে যেভাবে সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে তা আগে কখনো হয়নি। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, বন্যা পরিস্থিতি নিয়ে তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে তিনবার কথা বলেছেন। ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গেও তার কথা হয়েছে। পরে মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুরের ঘাটালে গিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন। দুই জায়গাতেই দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি। রাতে তিনি মেদিনীপুরে ছিলেন। আজ বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বন্যা পরিস্থিতি দেখে কলকাতায় ফিরে আসার কথা তাঁর।